আজকের অনুষ্ঠানের মূল পৃষ্ঠপোষক রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী, আমাদের চারবারের বিধায়ক মাননীয় সুজিত বোস।
উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী সুজিত বোস মহাশয়। সকলের কাছে অনুরোধ যে জোরে করতালি দিয়ে ওনাকে একটু সাদর সম্ভাষণ জানানো হোক।
আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি মাননীয় সুজিত বোস। উপরাষ্ট্রপতি শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আগামীকাল জন্মজয়ন্তী উপলক্ষে শিক্ষক দিবস।
শিক্ষকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় পর্ব হয়ে গেল। এরপর আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং বিধায়ক একে একে সমস্ত মনীষীদের ছবিতে মাল্যদান করছেন। এক সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা আজ এই ডিভিনিটি ব্যাংকোয়েটে।
এই মুহূর্তে তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, স্বামী বিবেকানন্দ, মা সারদা, রামকৃষ্ণ পরমহংসদেব এবং আজকে যার জন্মজয়ন্তী ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি, পরবর্তী রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যার বর্ণ পরিচয় পড়ে আমরা বড় হয়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সমাজ সংস্কারের পথিকৃৎ রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করেছিলেন, বিদ্রোহী কবি, স্বাধীনতা সংগ্রামের অন্যতম শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম এবং আমাদের প্রাণের কবি, এশিয়া মহাদেশের প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর।
আমরা আজকে শিক্ষক দিবসের অনুষ্ঠান শুরু করব, কিন্তু তার আগে আমরা সকলেই শ্রদ্ধা জানিয়ে নেব যার উদ্দেশ্যে এই অনুষ্ঠান, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। আর আমাদের আজকে গেস্টদের মধ্যে ডক্টর ফেলিক্স রাজ আসবেন, সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, 2-5 মিনিটের মধ্যে এসে যাবেন। আর আমাদের সিপি বিধাননগর, তিনিও আসবেন। কিন্তু আমরা 5 সেপ্টেম্বরটা করিনি কেন, তার কারণ আপনারা সকলেই জানেন, অ্যাকচুয়াল 5 সেপ্টেম্বর হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, কিন্তু আপনারা জানেন কালকের দিনটা নবী দিবস আছে, ছুটির দিন আছে, সেই জন্য আজকে শিক্ষা দপ্তরও আজকে করছে, আমরাও আজকে প্রত্যেক বছর মতো এবারও এখানে করছি। তা আমি সবাইকে প্রণাম জানালাম, শ্রদ্ধা জানালাম।
দিয়ে স্মারক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন। একেবারে সেই সঙ্গে স্মারক আশীর্বাদ করলেন।
তার হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মাননীয় মন্ত্রী, চারবারের বিধায়ক মাননীয় সুজিত বোস। ডক্টর অরুণ কুমার চট্টোপাধ্যায়, ডক্টর কল্যাণ রুদ্র অত্যন্ত উচ্ছ্বসিত, শিশুদের মতো তারাও চকলেট পেলেন আজকে।
গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান চলছেন এক এক করে।
আর আমাদের মধ্যে আর একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর অরুণ প্রকাশ চ্যাটার্জি। আরও দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের মধ্যে আসছেন, ব্যক্তিত্ব ফেলিক্স রাজ, ডক্টর ফেলিক্স রাজ আসছেন, আমাদের সিপি সাহেব আসছেন, তিনিও আইপিএস অফিসার মুকেশ, তিনিও আসছেন। এখানে অসংখ্য প্রিন্সিপালরা বসে আছেন, টিচাররা বসে আছেন, হেডমিস্ট্রেসরা বসে আছেন, হেডমাস্টাররা বসে আছেন। আমি একটু তাড়াতাড়ি শুরু করছি, তার কারণ সকলেরই ব্যস্ততা আছে। সকলেই জানেন যে 5 সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি আমাদের দেশের, তিনি একজন শিক্ষাবিদ যেমন ছিলেন, তেমনি উপরাষ্ট্রপতি দুবারের ছিলেন, পরবর্তী সময় তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। তার জন্মদিনটা আমরা সকলেই, আপনারা জানেন, শিক্ষক দিবস হিসেবে, জাতীয় শিক্ষক দিবস হিসেবে এটাকে পালিত হয়। 5 সেপ্টেম্বর যেহেতু নবী দিবস পড়ে গেছে।
শিক্ষক দিবসের যিনি আয়োজন করেছেন সেই আয়োজক মাননীয় সুজিত বসু বিধায়ক, অগ্নি নির্বাপন দপ্তরের এবং জরুরি পরিষেবা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, তাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পশ্চিমবঙ্গে আজকের দিনটি উদযাপিত হওয়ার কথা নয় শিক্ষক দিবসে, আগামীকাল 5ই সেপ্টেম্বর, কিন্তু কালকে একটি ধর্মীয় অনুষ্ঠান আছে নবী দিবস, সেই জন্যে সরকারি পক্ষ থেকেও আজকে অনুষ্ঠানটি প্রতিপালিত হচ্ছে এবং এখানেও আয়োজিত হয়েছে একদিন আগে।
Shiksha Niketan, Salt Lake School English medium, যে সমস্ত বিদ্যালয়ের নাম বলছি সেই বিদ্যালয়ের প্রধান বা প্রিন্সিপাল বা চেয়ারম্যান আপনারাই মঞ্চে আসবেন।
সংবর্ধনা জ্ঞাপন করছেন মাননীয় সুজিত বোস এবং ফাদার ফেলিক্স রাজ। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। Free primary school, Mohishbathan Bunopara free primary school, Mohishbathan জাতীয় পাঠশালা, by respected Sujit Bose. And today it is the day for teachers.
আমাদের যারা সম্মানীয় অতিথি ছিলেন, ডক্টর ফেলিক্স রাজ, IPS Mukesh sir ছিলেন, তিনি আমাদের মধ্যে ডক্টর কল্যাণ রুদ্র ছিলেন, ডক্টর অরুণ প্রকাশ চ্যাটার্জি ছিলেন। আমরা অতিথিদের ছেড়ে দিচ্ছি, আমাকেও চলে যেতে হবে, কিন্তু প্রত্যেক টিচারদের জন্যে আপনাদের সম্মান, আপনার সিটে থাকুন, আমাদের লোকেরা আপনাদের কাছে, কাউন্সিলররা, পৌর প্রতিনিধিরা আপনাদের হাতে গিয়ে পৌঁছে দেবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এসে সহযোগিতা করেছেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সামনে দুর্গাপুজো আসছে, বাংলার শ্রেষ্ঠ উৎসব। আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন।
কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।